দীপাবলির আমেজ কাটতে না কাটতেই দক্ষিণ কলকাতার জোকায় দেখা মিলল এক টুকরো চন্দননগরের। ডিটিসি সাউদার্ন হাইটস আবাসনে প্রথমবারের মতো জগদ্ধাত্রী পুজোর আয়োজন। ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনে সাজল পুরো আবাসন।
দীপাবলির আলো ফিকে হওয়ার আগেই দক্ষিণ কলকাতার জোকায় ডিটিসি সাউদার্ন হাইটস আবাসনে জগদ্ধাত্রী পুজোয় দেখা মিলল এক টুকরো চন্দননগরের। এবছর প্রথমবারের মতো এই আবাসনে আয়োজন করা হয়েছে জগদ্ধাত্রী পুজোর, যার মূল ভাবনা সনাতন সংস্কৃতি, ঐতিহ্য ও আধুনিকতার অনন্য মেলবন্ধনে গড়ে উঠেছে এই পূজা মণ্ডপ। যেন ছোট্ট চন্দননগর নেমে এসেছে দক্ষিণ কলকাতার এই আবাসনে। আবাসনের প্রায় 1300 ফ্ল্যাট ও 3500-এরও বেশি বাসিন্দাকে একত্রিত করে এই পুজোর আয়োজন করেছে DTC Southern Heights Cultural Association. Puja কমিটির প্রেসিডেন্ট পুলক কুমার মুখার্জি জানিয়েছেন, তাদের উদ্দেশ্য হল সনাতন ধর্মের রীতি মেনে পুজো করা এবং চন্দননগরের ঐতিহ্যকে এই আবাসনের মানুষদের সামনে তুলে ধরা।
প্রতি বছর আমাদের এখানে 2020 থেকেই সমস্ত পুজো হতো। এবছর আমরা প্রথম চন্দননগরের যে আদল আছে সেই আদলটা আমরা ডিটিসির বাসিন্দাদের মধ্যে নিয়ে আসতে চাইলাম, সেই জন্যই আমাদের এই প্রয়াস। এবং এতে সমস্ত সোসাইটি ভীষণ রকমভাবে খুশি মনে মেনে নিয়েছে। আমরা চাইছি যে এটা যেন আরো ভালোভাবে আমাদের এই দক্ষিণ কলকাতায় যে ডিটিসি সাউদার্ন হাইটস রয়েছে তার মধ্যে আরো ছড়িয়ে পড়ুক। এবং এখানে আলো, এখানে পুজোর যেসব ব্যবস্থাপনা রয়েছে অত্যন্ত মানে বলবো কি অত্যন্ত ভেবে চিন্তেই করা হচ্ছে, একদম যেন বলা যেতে পারে এক টুকরো চন্দননগর ডিটিসি সাউদার্ন হাইটস এর মধ্যে চলে এসেছে।
মণ্ডপের ভাবনা ও নির্মাণের দায়িত্বে ছিলেন পুজো কমিটির সদস্য সলিল কুমার দাস। তার নকশা ও তত্ত্বাবধানে তৈরি হয়েছে মনোমুগ্ধকর প্যান্ডেল, যা আলো, রং ও শৈল্পিকতায় যেন হুবহু চন্দননগরের স্মৃতি জাগিয়ে তুলেছে।
এবার প্রথম জগদ্ধাত্রী পুজো হচ্ছে। এই ভাবনাটা আমার আসলে শখ, এটা এসব টুকটাক জিনিস বানানো, প্যান্ডেলের মডেল করা। গত 5 বছর ধরে আমি এখানকার দুর্গা পুজো, সরস্বতী পুজো, সব পুজোর মডেলই বানিয়ে বানিয়ে প্যান্ডেল ডেকোরেটরকে দিয়ে বলে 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 করিয়েছি। এবারের মডেলের মোটামুটি থিম হচ্ছে স্বস্তিক চিহ্নের ওপরে পুরো ব্যাপারটা আছে।
আর ডোকরার কিছু মডেল এতে ইনকর্পোরেট করে পুরো প্যান্ডেলটা করা হয়েছে। খুব ছিমছাম করেছি আমরা।
পুজো পরিচালনার দায়িত্বে থাকা সদস্যদের মধ্যে অন্যতম অঙ্কুর রায় এবং নূপুর ভট্টাচার্য। বাসিন্দারা জানাচ্ছেন, এই প্রথম বছরের পুজোতেই এমন সাড়া পড়েছে যে আগামী বছর আরও বড় পরিসরে আরও মনোযোগভাবে পুজোর আয়োজনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। দেবযানী সরকারের রিপোর্ট, কেটিভি বাংলা।